প্রতিদিন আমরা রুটিন মেনে কাজ করলে কাজগুলো হবে তাড়াতাড়ি এবং খুবই সহজে সমস্ত কাজ করে নেওয়া যাবে। নমস্কার সবাইকে, ঝুম্পা নিউ ব্লগ স্টাইলে সবাইকে অনেক স্বাগত অ্যান্ড ভালোবাসা জানিয়ে কিন্তু আরও একটি নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো এবং সুস্থ আছো। আজকের ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে পাস্তা। তবে পাস্তাটা আমি খাবো না, পাস্তাটা হচ্ছে বাবুর জন্য বানা হচ্ছে, ও পাস্তা ভালোবাসে তো ওর জন্যে কিন্তু পাস্তাটা বানালাম। আর আমি আমার জন্য কিন্তু রুটি বানিয়েছিলাম, হাজব্যান্ডও রুটি খেয়েছে। তো হাজব্যান্ড সাইডে বেরিয়ে পড়েছে আর আমিও আমার কাজে লেগে পড়লাম। তো যেটা করছি আজকের হচ্ছে পর্দাগুলো সমস্ত আজকের কাচবো। তো বাবুর রুমে আগে শুরু করলাম, বাবুর রুমটা পরিষ্কার করছি, সাথে পর্দাগুলোও খুলে নিলাম। প্রতিদিন যে এই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন ঘর ডাস্টিং করা হয় তো সেটা কিন্তু আগের থেকে ঠিক করে নিলেই ভালো হয় যে আজকের কোন দিকটা কাজ করব, কোন সাইডে বেশি ময়লা হয়েছে। যেমন আজকের আমি সকালেই আগে ভেবে রেখেছিলাম, মানে এটা আগের দিনেই ভাবা ছিল যে আজকের সকালে কিন্তু বাবুর রুমটা একেবারে ডিপ ক্লিন করব। ডিপ ক্লিন বলতে যেমন পর্দাগুলো কাচবো, সব খুলে নিয়েছি, তারপরে পর্দাগুলো যেখানে টাই টাঙানো থাকে না পাইপগুলো, ওটা ভালো করে ভেজা কাপড়ে মুছে নিলাম, কিছুটা ওয়ালটা মুছে নিলাম, তারপরে বেডশিটটা চেঞ্জ করছি, কাঁচা ধোয়া সুন্দর একটা বেডশিট কিন্তু সুন্দর করে টান টান করে আমি বেডের ওপরে পেতে দেব। পর্দাগুলো যেমন খুললাম, আমি কিন্তু স্লাইডিংটাও কিন্তু ভেজা কাপড়ে পুরোটাই মুছে নিয়েছি। আর আজকের কিন্তু সবগুলো রুমের পর্দাগুলো ধুলাম, ধোবো না বা সবগুলো খুলিনি, আজকে শুধু বাবু রুমের পর্দাটাই খুলবো। মানে একটা খোলা হয়েছে, আরও একটা স্লাইডিং বাকি আছে। আর একটা রুমে আমাদের চারটে করে পর্দা থাকে, তো একদিনে সমস্ত খুলে কাচা সম্ভব হবে না, কারণ আরও জামা কাপড় থাকে, যেমন বেডশিট, বেড কভার যেটা আছে, বেড কভার, তারপরে বালিশের কভার বাবুরটা যেটা চেঞ্জ করলাম, এইগুলো তো কাচবো আজকের। আরও জামা কাপড়ও আছে, তো সেই জন্যে কিন্তু শুধু একটা রুমেরই পর্দাগুলো খুললাম। আর এটা সমস্ত হয়ে গেলে নেক্সট দিনে কিন্তু অন্য একটা রুম ক্লিন করার জন্যে পর্দাগুলো খুলবো আর সাথে স্লাইডিংগুলো মুছে নেব। এই ডিপ ক্লিন করি, কখনো আবার হালকা ডাস্টিং করি, সেই জন্যে আমার ঘরে খুব বেশি ধুলো জমাট হয় না। তবে একদিনে কিন্তু সমস্ত রুমগুলো করা হয় না, একদিন করে একটা রুমগুলো করা করে নিই, কারণ নিজের শরীরটাও দেখতে হবে, নিজেকেও খেয়াল রাখতে হবে। যদি একদিনে আমি সমস্ত কিছু করে নিই তাহলে কিন্তু নিজেই আমি আবার অসুস্থ হয়ে পড়ব। তাই আমি প্রতিটা কাজই করি এবং বুঝেই করি, আর সব কিছু কাজের আগে কিন্তু আগে ভেবে নিই, রুটিন বানিয়ে নিই যে কোন কাজটা করব আর কোনটার পরে কিন্তু কি করব। রুটিন মেনে চললে তাহলে কিন্তু ব্যালেন্স থাকে। আর যেহেতু আমাকে বাইরেরও বেরোতে হয়, তো বাইরের কাজ ঘরের কাজ সমস্ত কিছু আমি কিন্তু এইভাবে ব্যালেন্স করেই চলি। তো যাই হোক, এদিকে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। যে যে বিছনা বিছানাটা ঝাড়া হলো না, ধুলো তো একটু বেরিয়েছে, তো ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আরও ভালো করে মুছে নেব।
আর আমি বেডের নিচে কোনো জিনিসপত্র কিছু রাখি না, বেডের নিচটা পুরোই পরিষ্কার রাখি। সবগুলো রুমের মধ্যেই বেডের নিচে পুরো পরিষ্কার থাকে। সেই জন্যে আমি নিচে বসে ভালো করে বেডের নিচটা পরিষ্কার করে পুরো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু মোছার সময়ও কিন্তু ভিতরে ভালো করে মুছেও নেব।
এই ধুলো কিন্তু ধুলো ময়লা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি হয়ে থাকে। তো তার জন্যে কিন্তু প্রতিদিন যদি আমরা নিয়ম করে কুড়ি মিনিট হোক পঁচিশ মিনিট হোক যদি হালকা ডাস্টিংটা করে নিই সমস্ত ঘরে, তাহলে কিন্তু খুব বেশি ধুলো আর জমবে না। আজকের যেমন আমি রুটিন করেই নিয়েছিলাম যে বাবুর রুমটা স্লাইডিংগুলো সমস্ত মুছবো, পর্দাগুলো কাচবো, প্লাস খাটের তলাটা ভালো করে ঝাড়ুও দিলাম, আর বসে হাত দিয়ে চেপে ঘরটা মুছবো। তাহলে কি হবে, টাইলসগুলো একদম চকচকে করবে। আর বসে ঘর মোছাটা কোনায় কোনায় পুরো কাপড় দিয়ে চেপে কিন্তু পরিষ্কার করে মোছা যাবে। তো ওই জন্য কিন্তু আজকের আমি এই রুটিনটাই করে নিয়েছিলাম। তারপর বেডশিটটাও চেঞ্জ করলাম। এরপরে কিন্তু রান্না খাওয়া আরও কিছু কাজও আছে। এরই সাথে চলো তোমাদের কিছু কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। আগের ভিডিওতে আমি কিছু টিপস শেয়ার করেছিলাম, ডেলি ব্লগ ছিল, সাথে কিন্তু কিছু টিপস শেয়ার করেছিলাম। সেখানে আমাকে অনু ব্লগ থেকে কমেন্ট করেছে, বেশ ভালো লাগলো টিপসগুলো, thank you dear. এদিকে আবার মনিকা ঘোষাল কমেন্ট করেছে, টিপসগুলো খুবই উপকারী দিদিভাই,
Thank you, thank you so much.
সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ যে আমার টিপসগুলো তোমাদের ভালো লেগেছে।
যেদিন ঘরবাড়িগুলো বেশি পরিষ্কার করা হয়, ডিপ ক্লিন করা হয়, সেদিন কিন্তু পা মোচাগুলো কেচে নিলেই ভালো। আমি যেমন আজকের বেডশিটটা চেঞ্জ করেছি, তাই কাঁচা ধোয়া পা মোছাটা আমি পেতে দিলাম, আর যেটা আমি রেগুলার ইউজ করছিলাম সেটা কিন্তু কেচে দিয়েছি। যখন আমি যে রুমের বেডশিট চেঞ্জ করি, কাঁচা ধোয়া বেডশিট যখন পাতা হয় আমার, তখন কিন্তু সেই রুমের পা মোছাটাও আমি ভালো করে কেচে ধুয়ে মেলে দিই, আর এক্সট্রা যে পা মোছাগুলো থাকে সেগুলোই কিন্তু তখন পেতে দেওয়া হয়।
তো যাই হোক, ওদিকের কাজকর্মগুলো সমস্ত হয়ে গেছে। তারপরে আমি স্নান করে নিয়েছি, জামা কাপড়ও একসাথে কেচে নিয়েছি। এখন সেই জামা কাপড়গুলো মেলছি। তবে রান্নাও কিন্তু হয়ে গেছে, কাজের ফাঁকে ফাঁকে আমি রান্নাটাও করে নিয়েছিলাম। আর রান্না করে কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ডও চলে এসছে, আমরা কিন্তু সবাই খেতে বসে গেছি। তো আজকে রান্না করেছি হচ্ছে বাঁধাকপি আর মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছিলাম, আর ডাল করেছি, আর সাথে তো গন্ধরাজ লেবু আছেই ডালের সাথে, আর সঙ্গে পাঁপড়ও ভেজে নিলাম কয়েকটা।
হয়ে গেছে? হুম।
এবারে চলে আসলাম বিকালে। যে সমস্ত জামা কাপড়গুলো দুপুরে সব কেচে দিয়েছিলাম, দুপুরে এবং সকালে সমস্ত কেচেছিলাম, সেইগুলো সবগুলোই শুকিয়ে গেছে। তুলে নিয়ে চলে আসলাম। বসে সমস্ত কিছু জামা কাপড় কিন্তু ভালো করে টান টান করে সব ভাঁজ করে আবার জায়গা মতো গুছিয়ে রেখে দেব। বেডশিট, বালিশের কভার আলাদাভাবে রাখা হয়। আর আমাদের সবার যে যার জামা কাপড় কিন্তু ভাঁজ করি একসাথে, বাট সব কিছু কিন্তু আলাদাভাবে ভাগ ভাগ করে রাখা হয়। তাহলে কি হয় বলো তো, নিতে সুবিধা হবে। যদি হাজব্যান্ডেরটা আমার মধ্যে রেখে দিই, মানে নিতে সুবিধা হবে না, অসুবিধা আরও হয়ে যাবে, আর কাজ কিন্তু আরোই বাড়িয়ে দেবে, জামা কাপড় ফেলে এলোমেলো সমস্ত করে দেবে। তো ওই জন্যে কিন্তু বাবুরটাও আলাদা থাকে, আমারটা আলাদা থাকে, হাজব্যান্ডেরটা। সমস্ত জামা কাপড় আলাদা মতো ভাঁজ করেই রেখে দেওয়া হয়। যার যখন যেটা লাগে সেটা সেই মতো বার করে নেয়। তবে এলোমেলো হবে না এমনও তো না, এলোমেলোও হয়, সেইগুলো আবার সময় টাইম বুঝে কোনো এক সময় সব কিছু নামিয়ে আবার কিন্তু গুছিয়ে রাখা হয়। তাও চেষ্টা করি সবার জামা কাপড় প্রপারভাবে যাতে গুছিয়ে রাখতে পারি, নেওয়ার সময় যাতে কারোর কোনো অসুবিধা না হয়। আর আমাদের কিন্তু সবারই আলাদা করে ওয়ার্ডরোব রাখা আছে, যাতে জামা কাপড় নিতে বা রাখতে কোনো অসুবিধা না হয়। সবারটা ভাঁজ করে নেওয়ার পরে সবার ওয়ার্ডরোব কিন্তু আলাদা, যে যার রুমে আবার জায়গা মতো রেখে দিয়ে আসি। মাঝের মধ্যে কোনো একদিন হলো, সপ্তাহে একদিন বা পনেরো দিন অন্তরে একদিন ওয়ার্ড্রব বা আলমারি যাই থাকুক না কেন সেগুলো কিন্তু পরিষ্কার করে আবার গুছিয়ে গেছে রেখে দিই। তারপরে সন্ধ্যের সময় একটু চলে আসলাম বাইরের দিকে, অফিসে যাই তো আজকেরও গেছিলাম। সব দিন যাওয়া হয় না বিকালে, আগে যেমন সকালে বিকালে দুবারে যেতাম, আজকেরে বিকালে গেছিলাম। আর ওখানে গিয়ে কিছু খাওয়া হয়নি, কিছু খাইনি, বিরিয়ানি কিনে আনা হয়েছে। বাড়িতে বসে আমরা চারজন সবাই একসাথে মানে খাওয়া দাওয়া করব।
আমাদের তো রাতের খাবার হয়ে গেছে, আর আজকে কিন্তু খুবই তাড়াতাড়ি খেয়ে নিলাম, কারণ ওই যে মানে আনা হয়েছিল বিরিয়ানি, তো গরম গরম বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগবে না। আর বিকালের যে টিফিন ছিল সেটা করা হয়নি, তো ওর জন্যে কিন্তু তাড়াতাড়ি আমরা বিরিয়ানিটা খেয়ে নিলাম। তবে এখন ঘুমাবো না, পরে ঘুমাবো। তো ভিডিওটা কিন্তু এখন এখানেই এন্ড করছি। আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। আর চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। নেক্সট ভিডিওতে আবার কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে।